Bangladesh এর উত্তরাঞ্চলের লালমনিরহাট জেলা, যা দীর্ঘকাল ধরে তার কৃষি এবং শান্ত জনজীবনের জন্য পরিচিত, সম্প্রতি আঞ্চলিক এবং আন্তর্জাতিক ভূ রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের দ্বারা নির্মিত একটি পরিত্যক্ত বিমানবন্দরকে কেন্দ্র করে Bangladesh সরকার একটি নতুন এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি স্থাপনের উদ্যোগ নিয়েছে। এই পদক্ষেপটি কেবল দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিই নয়, বরং প্রতিবেশী ও আন্তর্জাতিক পরাশক্তিগুলোর মধ্যে নতুন এক কৌশলগত প্রতিযোগিতার জন্ম দিয়েছে। এই প্রকল্পটি একদিকে যেমন Bangladesh এর জন্য অর্থনৈতিক উন্নয়ন এবং সামরিক আত্মনির্ভরশীলতার পথ খুলে দিয়েছে, অন্যদিকে এটি আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে নতুন এক হিসাব নিকাশের জন্ম দিয়েছে। লালমনিরহাট বিমানবন্দরটির ইতিহাস বেশ পুরনো। 1931 সালে ব্রিটিশ সরকার এটি নির্মাণ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র শক্তির একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। তৎকালীন এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি থেকে প্রায় 40,000 সৈন্য ও সামরিক সরঞ্জাম পরিচালনা করা হতো। এর বিশাল রানওয়ে এবং আধুনিক পরিকাঠামোগুলো সেই সময়ের সামরিক সক্ষমতার এক জ্বলন্ত প্রমাণ। দেশ ভাগের পর বিমানবন্দরটি অব্যবহৃত অবস্থায় পড়েছিল এবং দীর্ঘকাল ধরে অবহেলিত ছিল। এই ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ স্থানটি নতুন করে গুরুত্ব পাওয়া আঞ্চলিক ভূ রাজনীতির কারণেই সম্ভব হয়েছে। বর্তমান সরকারের এই উদ্যোগের ফলে বিমানবন্দরটি আবারও তার অতীত গুরুত্ব ফিরে পেতে চলেছে, তবে এবার একটি ভিন্ন প্রেক্ষাপটে। এর লক্ষ্য শুধু একটি বিমানবন্দর নয়, বরং একটি পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি, একটি আধুনিক অ্যাভিয়েশন বিশ্ববিদ্যালয় এবং একটি কৌশলগত কেন্দ্র গড়ে তোলা। এই বহুমুখী প্রকল্পটি Bangladesh এর উত্তরবঙ্গের অর্থনৈতিক ও সামরিক ল্যান্ডস্কেপকে সম্পূর্ণ বদলে দেবে বলে আশা করা হচ্ছে। এই উদ্যোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এর ভৌগোলিক অবস্থান। বিমান ঘাঁটিটি ভারতের চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত। শিলিগুড়ি করিডোরটি মাত্র 22 কিলোমিটার প্রস্থের একটি সংকীর্ণ পথ, যা ভারতের মূল ভূখণ্ডকে তার উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যকে সংযুক্ত করেছে। এই করিডোরটি ভারতের জন্য একটি লাইফলাইন হিসেবে বিবেচিত হয়, কারণ এর মাধ্যমে ওই রাজ্যগুলোতে প্রয়োজনীয় সামরিক ও বেসামরিক সরবরাহ পৌঁছানো হয়। শিলিগুড়ি করিডোরের কাছে Bangladesh এর একটি শক্তিশালী সামরিক ঘাঁটির উপস্থিতি ভারতের নিরাপত্তা মহলে গভীর উদ্বেগের কারণ হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলোতে এই প্রকল্পকে চীনের ভূ-রাজনৈতিক কৌশল হিসেবে দেখা হচ্ছে। তাদের আশঙ্কা, এই ঘাঁটিতে চীনের সামরিক উপস্থিতি বা প্রযুক্তিগত সহায়তা ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি হতে পারে।
এই উদ্বেগের পরিপ্রেক্ষিতে ভারতও তাদের উত্তর পূর্বাঞ্চলে কৌশলগত পাল্টা পদক্ষেপ নিতে শুরু করেছে, যার মধ্যে ত্রিপুরার একটি পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ অন্যতম। ভারতের গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদন অনুসারে এই পদক্ষেপটি সরাসরি Bangladesh এর লালমনিরহাটের সামরিক ঘাঁটি স্থাপনের প্রতিক্রিয়ায় নেওয়া হয়েছে। তবে Bangladesh এর পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে যে এই বিমান ঘাঁটি শুধুমাত্র সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হবে না, এটি একটি বহুমুখী প্রকল্প। জরুরি অবস্থায় সশস্ত্র বাহিনী এর নিয়ন্ত্রণ নিলেও স্বাভাবিক সময়ে এটিকে বেসামরিক ও বাণিজ্যিক কাজে ব্যবহার করা হবে। এখানে পাইলট প্রশিক্ষণ, বাণিজ্যিক ফ্লাইট এবং কার্গো পরিবহনের সুবিধা থাকবে। এই বহুমুখী ব্যবহারের লক্ষ্য হল সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি অর্থনৈতিক সুবিধা নিশ্চিত করা। লালমনিরহাট বিমানবন্দর শুধু একটি অবকাঠামো নয়, বরং এটি দেশের উত্তরের বিশাল অঞ্চলের জন্য একটি অর্থনৈতিক প্রবেশদ্বার হিসেবে কাজ করবে। এই অঞ্চলের কৃষিনির্ভর অর্থনীতিকে শিল্প ও বাণিজ্যিক অর্থনীতিতে রূপান্তর করার জন্য এই বিমান ঘাঁটি একটি অনুঘটক হিসেবে কাজ করতে পারে। এখানে অ্যাভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় স্থাপন করা হচ্ছে, যেখানে ভবিষ্যতে বিমান এবং সামরিক সরঞ্জাম তৈরির গবেষণা ও প্রযুক্তিগত উন্নয়ন হবে। এর ফলে Bangladesh এর প্রতিরক্ষা শিল্প সফলতার দিকে এক ধাপ এগিয়ে যাবে। এই প্রকল্পে আন্তর্জাতিক বিনিয়োগের আগ্রহ উল্লেখযোগ্য। চীন, কাতার, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো এই আধুনিক বিমান ঘাঁটি নির্মাণে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। বিশেষ করে চীন এই প্রকল্পে $500 মিলিয়ন বিনিয়োগের প্রস্তাব দিয়েছে, যা আধুনিক রাডার ব্যবস্থা এবং রানওয়ে নির্মাণে ব্যবহৃত হবে। চীনের এই আগ্রহকে ভারত তাদের স্ট্রিং অফ পার্লস কৌশলের অংশ হিসেবে দেখছে, যেখানে চীন ভারত মহাসাগরীয় অঞ্চলে তাদের প্রভাব বাড়াতে চাইছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের মতো দেশও এই প্রকল্পে তাদের আগ্রহ দেখিয়েছে, যা আন্তর্জাতিক ভূ রাজনীতিতে Bangladesh এর ক্রমবর্ধমান গুরুত্বকে প্রতিফলিত করে। কাতার ও তুরস্কের মতো দেশের আগ্রহ মূলত ড্রোন ও রাডার প্রযুক্তির মতো বিশেষায়িত খাতে বিনিয়োগের ক্ষেত্রে দেখা দিয়েছে। কাতার ও তুরস্কের মতো দেশের আগ্রহ মূলত ড্রোন ও রাডার প্রযুক্তির মতো বিশেষায়িত খাতে বিনিয়োগের ক্ষেত্রে দেখা গেছে। এসব দেশে আগ্রহ স্পষ্টতই প্রমাণ করে যে লালমনিরহাট বিমান ঘাঁটি কেবল একটি আঞ্চলিক প্রকল্প নয়, এটি আন্তর্জাতিক পরাশক্তিগুলোর কাছেও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এই পুরো প্রক্রিয়াটি Bangladesh এর প্রতিরক্ষা ও কৌশলগত নীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। Bangladesh এর এই পদক্ষেপ নিজস্ব সক্ষমতা বৃদ্ধি এবং জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার একটি প্রতিফলন। এটি আন্তর্জাতিক সম্পর্কে ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রেও Bangladesh এর পরিপক্কতার প্রমাণ। তিস্তা মহাপরিকল্পনার পর লালমনিরহাট বিমান ঘাঁটি প্রকল্প Bangladesh এর ভূ-রাজনৈতিক চালচিত্রের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ, যা দেশের কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করবে।
এই প্রকল্প সফল হলে এটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং উত্তরবঙ্গের অর্থনৈতিক উন্নয়নে একটি যুগান্তকারী পরিবর্তন আনবে। এটি কেবল একটি বিমান ঘাঁটি নয়, এটি দেশের আত্মনির্ভরশীলতা এবং আঞ্চলিক প্রভাব বৃদ্ধির এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পটি সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সব দিক থেকেই Bangladesh এর জন্য একটি দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা যায়। দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আরও গভীর বিশ্লেষণ জানতে চোখ রাখুন dinajpurtv.com-এ।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।